Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এখানে আমি কাঁধে গামছা নিয়ে চলে এসেছি সকাল সকাল। তারপর স্নান করে চলে এসেছি এখানে ঠাকুর ঘরে পুজো দিতে, কারণ আজকে মঙ্গলবার, সেই জন্য আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। এখানে গোপুসোনাকে স্নান করার জন্য বসিয়ে দিয়েছি, আর গোপুসোনা স্নান করে নিচ্ছে। তা এই আমি যখন গোপুসোনাকে স্নান করাই তখন এরকম কোনো জায়গার উপর বসিয়ে করাই, যাতে ও নিজের মতো করে স্নান করতে পারে। অনেকক্ষণ স্নান করে নেওয়ার পরে তারপর আমি মহাদেবের মাথায় জল ঢেলে দিচ্ছি। মহাদেবের মাথায় জল ঢেলে দেওয়ার পরে আমি যেহেতু ওখানে একসঙ্গেই সব ঠাকুর থাকে, হনুমানজি থাকে, বাকি সবই থাকে, তো সেই জন্য সব ঠাকুরেরই পুজো দিয়ে দিই একসঙ্গে। একজনের দেবো আর একজনের দেবো না সেটা নয়। এখানে হনুমানজির পা আমি ধুয়ে দিচ্ছি। ধুয়ে দেওয়ার পরে এখানে আমি প্রতি মঙ্গলবার দু একটা করে কলার সঙ্গে নকুলদানা দেওয়ার চেষ্টা করি। আর দেখো আমাদের গাছে কত ফুল ধরে আছে। তারপর একে একে প্রত্যেকটা ক্লাসে আমি জল ঢেলে দিচ্ছি ঠাকুরকে নিবেদন করবো বলে। তারপর ভোগ নিবেদন করার পরে আমি এখানে হনুমান চল্লিশা পড়তে শুরু করছি। আমার বেশ কয়েক দুদিন হলো হনুমান চল্লিশা পড়ছি, আমার বেশ ভালোই লাগছে। প্রতি মঙ্গলবার কারা কারা করো আমাকে কমেন্ট করে একটু জানিও। তারপর পুজো করে উঠে তারপরে একটু প্রসাদ খেয়ে নিলাম, যেহেতু আমি সকালের দিকে কিছু খাইনি তখন। প্রসাদে আমি কলা খাচ্ছি, আর এখানে ছাতু মেখেছিল সেই ছাতু মাখা খাচ্ছি। তারপরে খাওয়া দাওয়া করে অনেকদিন বিছানার চাদরটা পাল্টানো হয়নি, পাল্টে নিলাম। কারণ বাচ্চা ছেলে বাড়িতে থাকলে একটু বিছানা চাদর তো পাল্টে দিতেই হয়, এটা প্রতি সপ্তাহে করতে পারলে তো খুবই ভালো। তারপরে যেহেতু আমার মেয়েটা এখন একটু অনেকটা বড় হয়ে গেছে, তাহলে অতটা নোংরাটা করে না, বাইরেই বেশিরভাগ সময় খেলে। আর এখানে স্নান করিয়ে দিয়েছি ওকে, আমার স্নান করে তো রেহাই নেই, ওকে তো স্নান করাতে হবে পরকে পর পরকে পর। দেখো এই জামাটা পরাতে যেয়ে দেখলাম যে জামাটার বোতামটা গেছে ছিঁড়ে, আর এই জামাটা পরার জন্য ও খুব ঝোঁক করছিলো। তারপরে যা হোক করে বুঝিয়ে বুঝিয়ে ওকে আমি এই গেঞ্জিটা পরালাম। তার বাইরে যেহেতু অনেকটা গরম ছিল, বৃষ্টি হলো, গরম থাকছিল। তারপরে দেখো আমি চুলটা আঁচড়াচ্ছিলাম আর ও ঘেঁটে দিচ্ছিলো, ও ওইরকমই করে, দেখবে চলে যাবে ও। তারপরে অনেকক্ষণ, যেহেতু কখন স্নান করেছি, সকাল সাতটায় স্নান করেছি আর খুলছি বারোটা কুড়িতে, মানে অলরেডি ওইখানেই আমার চুল শুকিয়ে গেছে। তারপরে একটু গ্লুকোজ গুলেছিলাম আমি খাবো বলে। তারপর ও যেহেতু আগে মুসুম্বি রস খেয়েছে সেজন্য ও খেতে চাইছিল না, তাও জোর করে খাওয়াচ্ছিলাম, কারণ মায়েদের মন, আমি যাই খাই ওকে তখনই দিই। তবুও খেতে চাইল না, এক ঢক খেয়ে আমাকে দিয়ে দিল, তখন তারপর আমি খেয়ে নিলাম নিজে।
তারপর রান্নাঘরে এসে দেখছি যে এই দুধ মশাই এসে উতলাচ্ছিল, আমি না এলে হয়তো উতলেই যেত, একটু বাড়ানো ছিল। আর দুধ যতই তোমরা কাছে থাকো যাই থাকো দেখবে একটু মাথাটা ঘুরিয়ে দিলে দুধ উতলে যাবে। তারপরে টিভি দেখতে বসে পড়েছি, এখানে পৃথ্বীরাজ দেখতে বসে পড়েছি। এখানে আমি আর আমার মেয়ে দেখতে বসে পড়েছি। এখানে মেয়ে, আমার মেয়েও ওইরকম পৃথ্বীরাজ সিরিয়ালটা দেখতে ভালোবাসে, কারণ ছোটো ছোটো ছেলেটা থাকে, হাসির পার্ট হয়, ও খুব হাসে এগুলো দেখে। তারপর লাঞ্চটা কমপ্লিট করে নিলাম এখানে আলু পোস্ত, ডাল আর শাক ভাজা দিয়ে। তারপর সন্ধ্যাবেলা আজকে ঘুম থেকে উঠেছি কটার সময় জানো? আমি ঘুম থেকে উঠেছি সাড়ে ছটার সময়। তখন দেখছি এখানে অন্ধকার হয়ে গেছে আর বাইরে বৃষ্টিও পড়ছিল, আবহাওয়াটা খুব সুন্দর ছিল। এখানে মা আমি সবাই বসে আছে, এখানে প্রচুর মোবাইল দেখছে। তো মামা ঘরে আসা মানে শুধু মোবাইল দেখা। তারপরে দেখো হাতারে হাতারে দেখছি আমি কি খুঁজছি বলো না, আমি এখানে চুল ছাড়িয়েছিলাম, সেই চুলগুলো কোথায় কোথায় পড়েছে আমি সেগুলো খুঁজছি। আমার মতো এরকম কে খুঁটি খুঁটি চুল খুঁজো সেটা কমেন্ট করে জানিও। আর এতটি মতো চুল উঠেছে আমার। তারপর সন্ধ্যাবেলা মা দিয়ে মুড়ি দিয়েছিল, ছোলা মুড়ি দিয়েছিল। আমার এরকম ছোলা বেশ ভেজানো ছোলা দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে। তার সঙ্গে দিয়েছিল আচার তেল। এখানে মুড়ি খেতে বসে পড়েছি আমি আর মা। আর কিছুদিন পরে আমি শ্বশুর বাড়ি চলে যাবো, মনটা খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। যতদিনই থাকি একটা টিকিট কাটা থাকে যে যেতেই হবে ওখানে। মেয়েদের তখন ওটাই বাড়ি, এটা মানে ছোটো থেকে এখানে মানুষ হয়, ওই পরের বাড়িকে নিজের বাড়ি বলে মনে করতে হচ্ছে। এরকম চা খাওয়া সন্ধ্যেবেলা মিস করবো। তারপর ডিনারটা কমপ্লিট করে নিলাম আজকে ম্যাগি দিয়ে। আর কড়াইয়ের শেষেতে তলে যে কুড়ে কুড়ে বার করে করে বার করেছিলাম সেটা করতে আমার খুব ভালো লাগে। ভিডিওটি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।